সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের দশম গ্রেড বাস্তবায়নের লক্ষ্যে আমাদের কেন্দ্র ঘোষিত কর্ম বিরতি পালিত হচ্ছে। আজকে সারা বাংলাদেশে 1989 সাল থেকে সকল ডিপ্লোমাধারীদের দশম গ্রেড সিদ্ধান্ত গৃহীত হয়, কিন্তু অতি দুঃখের বিষয়, আমরা সম শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হওয়া সত্ত্বেও ডিপ্লোমা নার্স, ডিপ্লোমা প্রকৌশলী, ডিপ্লোমা কৃষিবিদরা খুব সহজেই দশম গ্রেড তাদের দ্বিতীয় মর্যাদা উন্নীত করা হয়। কিন্তু সমশিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হওয়া সত্ত্বেও আমাদের মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টের দশম গ্রেড উন্নীত করা হয় নাই। আজকে এদেশের মানুষ মনে করে ডাক্তার ও নার্সরাই সবই করে, কিন্তু এটা ভুল। চিকিৎসা ক্ষেত্রের সবচেয়ে মেরুদণ্ড গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে মেডিকেল টেকনোলজিস্ট ফার্মাসিস্টরা। মেডিকেল টেকনোলজিস্টরা অত্যন্ত দক্ষের সাথে বিভিন্ন রোগের পরীক্ষা নিরীক্ষা করে থাকেন এবং রোগ নির্ণয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। পক্ষান্তরে ফার্মাসিস্টগণ ডাক্তারের চিকিৎসাপত্র অনুসারে রোগীদের ওষুধ সংগ্রহ, সংরক্ষণ, বিতরণ, প্রক্রিয়াজাতকরণ, সেবনবিধি প্রতিটা কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। তো আমি এমত অবস্থায় মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টাকে উদাত্ত আহ্বান করব, তিনারা যেন আমাদের এই ন্যায্য যৌক্তিক অধিকার দশম গ্রেড বাস্তবায়ন করে আমাদেরকে আমাদের কর্মে উদ্দীপনা বাড়ায় দেন এবং যাতে আমরা আনন্দের সাথে আমরা আমাদের পেশাগত অধিকার, মর্যাদা এবং আত্মমর্যাদা বৃদ্ধির লক্ষ্যে আমরা আমাদের দশম গ্রেড বাস্তবায়ন চাই। এই মর্মে আমাদের স্লোগান একটাই, দশম গ্রেড গেজেট চাই, দাবি মোদের একটাই, দশম গ্রেড গেজেট চাই, দশম গ্রেড গেজেট চাই, দশম গ্রেড গেজেট চাই।